বন্ধুরা, ছোটদের ছবি আঁকতে শেখানোর জন্য কৌশলের বিকল্প নেই। এভাবে লাভ দিয়ে তার দুপাশে বাঁকা লাইন এবং নিচে এভাবে লাইন দিয়ে জামা আঁকার মাধ্যমে সহজে একজন প্রিন্সেসের ছবি আঁকা যায়। এর মধ্যে তিনটা লাইন দিয়ে দিন এবং জামার নিচের অংশে বর্ডার দিয়ে দিন। এবার উপরে একটা ইউ দিয়ে দিন, ইউ দিয়ে মাথা আঁকবেন এভাবে, দুপাশে দুটো কান দিয়ে দিবেন, কানে দুল এবং পরে এভাবে ঘাড়ের লাইন দিয়ে দিবেন। এভাবে ঘাড়ের যে বল আছে তার নিচে হাত এঁকে দিতে হবে সুন্দরভাবে। হাতে আপনারা চুড়ি দিয়ে দিতে পারেন, আমি কিন্তু দেইনি। এরপরে মাথার উপরে ডাব্লিউ দিয়ে একটা মুকুট এভাবে এঁকে দিবেন, পরে চুল এঁকে দিবেন এভাবে ভাঁজ ভাঁজ করে। পরে দিয়ে দিবেন এক লাইনে ভ্রু, চোখ, নাক, মুখ। গলায় একটা হার পরিয়ে দিবেন খুব সহজ ডিজাইনে। এরপরে চুলের মধ্যে কতগুলো লাইন দিয়ে সুন্দর করে কালার করে দিতে হবে। কেমন লাগলো আজকে প্রিন্সেসের ছবি কমেন্টে জানাবেন, ভালো লাগলে ফলো করতে পারেন।